নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি বড় বাবা ব্রহ্ম বাবার মন্দির দেখতে আমি উপস্থিত হয়েছিলাম। আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। বুঝতে পারছেন শ্রাবণ মাসের সোমবার, আর তাই আমি চলে এসেছি সাঁতরাগাছিতে। সাঁতরাগাছিতে বড় বাবার মন্দির দর্শন করতে আমি উপস্থিত হয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
না, এই যে বন্ধুরা, আমি সাঁতরাগাছি স্টেশনে নেমেছি। এই যে দেখুন বন্ধুরা, এটি হলো সাঁতরাগাছি স্টেশন। এবার সাঁতরাগাছি স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে সোজাসুজি নেমেই আমি পেয়ে গেলাম বরম বাবার মন্দির বা ব্রহ্ম বাবার মন্দির। ঢোকার মুখেই দেখুন বন্ধুরা, এইটি হলো মনস্কামনা বৃক্ষ। এখানে সকলে মনস্কামনা জানিয়ে নিজের মনস্কামনা লিখে কাগজে মুড়ে পলিথিনে মুড়ে ভালো করে দড়ি দিয়ে গাছে বেঁধে দিলে মনে করা হয় যে এখানে সকলের মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, সাঁতরাগাছির বরম বাবা বা ব্রহ্ম বাবার মন্দির, সাঁতরাগাছির বরম বাবার মন্দির ভীষণই জাগ্রত। এখানে সকলের মনস্কামনা পূরণ হয়, পূর্ণ হয় সকলের মনস্কামনা। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা, জয় বরম বাবা কি জয়, জয় বাবা ভোলেনাথ জয়। বন্ধুরা, আমি আপনাদেরকে পুরো মন্দিরটা এবার দেখাচ্ছি। ঢোকার মুখেই আমরা দেখতে পেলাম মনস্কামনা বৃক্ষ। এরপর আমরা সোজাসুজি মন্দিরের দিকে এগিয়ে গেলাম। মন্দিরের ওপরে বিরাট বড় শিব ঠাকুরের মূর্তি, ভীষণ সুন্দর বিরাট বড় শিব ঠাকুরের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে বিশাল নাট মন্দির।
প্রচন্ড ভিড়।
বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার দিন বাবার এখানে এত প্রচণ্ড ভিড় হয় যে তিন ধারণের জায়গা থাকে না এবং সেই দিন ভিডিও ফটো কিছুই তোলা যায় না। আমি গত বছর এখানে এসেছিলাম ভিডিও করতে, কিন্তু প্রচণ্ড ভিড়ের জন্য এখানে কোনো রকম ভিডিও করা যায়নি। দূর দূরান্ত থেকে প্রচণ্ড মানুষের ভিড় হয়, মানুষের ঢল নামে। তাই আমি আজকে সোমবারের আগের দিন মানে রবিবার দিন, রবিবার দিন আমি ফাঁকায় ফাঁকায় এসে বাবাকে দর্শন করলাম, যাতে আমি ফটো ভিডিও করে সারা জীবন বাবাকে দর্শন করতে পারি, যখনই চাই যাতে বাবাকে দর্শন করতে পারি। এবং সবথেকে বড় কথা, বাবাকে সামনে থেকে ভালো করে দর্শন করার জন্য আমি আজকে রবিবার দিন, শ্রাবণ মাসের রবিবার, আমি বাবার ফটো ভিডিও তুলতে এলাম। আপনারা আজকে সোমবার বাবাকে দর্শন করছেন। যারা এত দূরে সাঁতরাগাছিতে আসতে পারছেন না, ওনারা ঘরেতে বসে আমার ভিডিওর মাধ্যমেই বাবাকে দর্শন করুন। আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা, যাতে আমি আরও নানা রকম তীর্থস্থানের ভিডিও আমি দর্শন করতে পারি, আপনারাও আমার সাথে দর্শন করতে পারেন। দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে বাবার মন্দির সাজানো হয়েছে। যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তাই বাবার মন্দির দারুণভাবে সাজানো হয়েছে। ভোর 4টে থেকেই এখানে মানুষের জল দেওয়া শুরু হবে। আজকে রবিবার আমি এই ভিডিওটা করলাম। এখানে পুরুত মশাইরা বলেইছেন যে ভোর 4টে থেকে এখানে জল দেওয়া শুরু হবে, আর সারা রাত মানুষ অনেকেই দূর থেকে হেঁটে জল দিয়ে, মানে রাত্রির থেকে এখানে জল নিয়ে বসে থাকবেন। রাত 2টো 3টে যে কোনো সময় ভক্তরা শ্রাবণ মাসে আসেন। ভোর 4টে থেকে মন্দির খুলে দেওয়া হয়, রাত 10টা অবধি খোলা থাকে এবং ভক্তরা শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালে। আমি শুধুমাত্র ভালোভাবে সামনে থেকে দর্শন করানোর জন্য, নিজে দর্শন করার জন্য আমি রবিবার দিন এসে বাবার ভিডিও করলাম, যাতে আমি সোমবার দিন প্রচণ্ড ভিড়ের মধ্যেও যাতে ঘরে বসে বাবাকে দর্শন করতে পারি। জয় বাবা, সকলকে ভালো রাখুন বাবা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মন্দিরে প্রবেশের মুখে অসংখ্য ঘন্টা। এবার আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের দুপাশে দেখুন বন্ধুরা, মন্দিরের দুপাশে মন্দির রয়েছে। এখানে অপূর্ব সুন্দর বজরঙ্গবলীজির মূর্তি রয়েছেন। প্রচুর ঘন্টা, ফুল, আলোকমালায় সাজানো হয়েছে এই মন্দিরটি। যেহেতু এটি শ্রাবণ মাস, তাই জন্য ভীষণ সুন্দরভাবে মন্দির চত্বর সেজে উঠেছে।
বন্ধুরা, এবার আমি সরাসরি বাবার গর্ভগৃহে, মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। এখানে অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে সম্পূর্ণ মন্দিরটি। এখানে দেখতেই পাচ্ছেন দেওয়ালের গায়ে বাবার পটচিত্র, বাবার ছবি লাগানো, শিব ঠাকুরের ছবি লাগানো। এই যে সেই মনস্কামনা বৃক্ষ, তার মূল কাণ্ডটি মন্দিরের মধ্যেই রয়েছে, সেই মনস্কামনা বৃক্ষ। এবং রয়েছেন বাবার বিগ্রহ, বাবার শিলালিপি। পাশে গণেশ ঠাকুর আমরা দর্শন করতে পাচ্ছি। বাবার মূর্তি বিগ্রহ আমি দর্শন করছি, আপনারাও দর্শন করুন। বাবার উদ্দেশ্যে আমার নিবেদন, আমি একটু গান গেয়ে বাবাকে শোনাচ্ছি। হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু, হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রধারম, কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রধারম। হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু, হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রধারম, কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রধারম। সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু। জয় বাবা ভোলানাথ, জয় বাবা। সকলকে আশীর্বাদ করুন বাবা, আমরা যাতে সকলে সুস্থ সবলভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি। আজকের কর্মব্যস্ত দুনিয়ায় সুস্থ সবল থাকাটাই মানুষের জীবনের সবথেকে বড় পাওনা। তাই আমরা বাবার কাছে করজোড়ে নিবেদন করছি যাতে আমরা সকলে সুস্থ থাকি, আমরা সকলে সুস্থ সবলভাবে জীবনের পথে উন্নতির পথে এগিয়ে যেতে পারি। জয় বাবা, আমাদের সকলকে আশীর্বাদ করুন বাবা। জয় বাবা। ধন্যবাদ।